Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন আমি বেরিয়ে পড়েছি একটা জায়গায় ঘুরতে যাব বলে। কার সাথে যাব দেখতে পাচ্ছ তো? আমার বেস্ট ফ্রেন্ড। আজকে দুজনে আমরা প্রায় 6 মাস পর ঘুরতে বেরোলাম। এখন আমরা বাসে রয়েছি। আর আজকের ওয়েদারটা খুব গরম ছিল, আমরা জানতামও না যে আমরা আজকে ঘুরতে যাব। হঠাৎ করে প্ল্যান হলো, আর বিশ্বাস করো সাডেন প্ল্যানগুলো না একদম সাকসেসফুল হবেই হবে। আমরা এসেছি কুচবিহার রাজবাড়ী ঘুরতে। তো রাজবাড়িতে ঢোকার জন্য কিন্তু আমাদেরকে 25 টাকা করে টিকিট কাটতে হয়েছিল। টিকিট কেটে নিয়ে আমরা এখন রাজবাড়ির ভেতরে রয়েছি।
উপরে উপরে কর।
সো আমরা এখন রাজবাড়িতে ঢুকলাম।
বাড়িতে ঢুকলাম, তারপর একটা খুব খারাপ খবর,
হ্যাঁ, তারপর আমরা শুধু জাস্ট রাজবাড়ির টিকিটটা কাটলাম, কেটে রাজবাড়িতে পা দিলাম, ভেতরটার মধ্যে টিকিট চেকারটা বললো,
হ্যাঁ মানে এক পা দিলাম কি না দিলাম, টিকিট কাটার পর তখনই আমরা শুনতে পেলাম যে আজকে রাজবাড়ির ভেতরে বন্ধ।
তখনই আমাদেরকে বললো যে রাজবাড়ির ভেতরে কিন্তু মানে মিউজিয়াম যেগুলো ওইগুলো বন্ধ, আমরা শুধু বাইরে বাইরে ঘুরতে পারবো আর এমনি মানে আশেপাশে থাকতে পারবো।
আর আমরা এতটাই হতাশ যে বড় বড় করে সাইনবোর্ডে লেখা ছিল, তবু আমরা এতটাই খুশি ছিলাম যে কিচ্ছু লক্ষ্য করিনি, জাস্ট ঢুকে পড়েছি।
সাইনবোর্ডে লেখা আছে, আমরা কিচ্ছু দেখি নাই। হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ জাস্ট ঢুকে পড়েছি। এখন কী করবো, আমরা তো টিকিট কেটে ঢুকলাম, সেজন্য এখন আমাদেরকে ঘুরতে হবে। আমরা ফটোস ভিডিওস এগুলো বানাবো, বানায় তারপরে দেখি। আর আশেপাশে ওয়েদারটা তোমরা দেখো, সেরা ওয়েদার।
কিন্তু আকাশটা খুব সুন্দর, দেখে মনটা
ওই যে আমাদের রাজবাড়ি।
অনেক দিনের ইচ্ছে ছিল।
যাই হোক, ফার্স্ট টাইম মল্লিকার সাথে আমি আসলাম রাজবাড়ি, কোনোদিন আসিনি।
সামনে ওই টিকিট কাউন্টার ওখানে থাকতো। আহা, তোমার ক্যামেরাটা
লজ্জাবতী, থাক থাক গাইজ, এটা কিন্তু লজ্জাবতী লতা। এই দেখো কি লজ্জা পায়। আরে লজ্জা পাইস না রে।
এটা আমরা ক্লাস 9-এর বইয়ে পড়েছিলাম, লজ্জাবতী স্পর্শ। কি ভুলে গেছি।
আমি ভুলে গেছি, তবে লজ্জাবতী টাচ করলে লজ্জা পায় বন্ধ হয়ে যায়, নতুন বউগুলোর মতো।
দেখো গাইস কত সুন্দর
কত লজ্জাবতী।
এখানে সব।
ও, এটা একটা উত্তেজনা, গাছের উত্তেজনা।
আজকে রাজবাড়ি মিউজিয়ামে ঢুকতে না পারলেও আমরা আজকে খুশি খুশি ছিলাম, কেননা অন্যদিন এত ভিড় হয় যে আমরা ভালো করে ফটো ভিডিও করতে পারি না, কিন্তু আজকে সেই ভিড়ের পরিমাণ অনেক কম তুলনামূলক।
তো গাইস, এটা হলো কোচবিহার রাজবাড়ী, যেটা আমার ভ্লগে আগেও তোমরা দেখে থাকবে।
আজকে
আজকে আবার দেখো।
স্পেশাল, কারণ আমি আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে এসেছি,
হ্যাঁ, আজকে স্পেশাল কারণ আজকে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আসছি। এই হলো আমার বেস্ট ফ্রেন্ড মল্লিকা। খুব রোদ,
তাও আমরা চলে এসেছি।
তো এখানে ড্রিঙ্কিং ওয়াটার আছে। সবসময় যেহেতু রাজবাড়ির প্রথম মানে ওই ভালো কথা ছাতা, রাজবাড়ির আর কি সামনের দিকটা দিয়ে ঢুকি, সামনের দিকটা ঘুরি আর কি।
কিন্তু আজকে হ্যাঁ
তো আজকে যেহেতু বন্ধ, তাই আমরা এখন পেছনের দিকে যাব।
আমরা পেছন দিয়ে ঢুকলাম, পিছন দিয়ে তারপর বেরোবো।
এই যে আকাশটা তোমরা দেখো কি সুন্দর।
সুন্দর পরিষ্কার, অনেক দিনের ইচ্ছে ছিল এরকম পরিষ্কার আকাশে আমরা ঘুরতে বেরোবো, তাই আজকে আমরা সেই ইচ্ছেটা পূরণ করে নিলাম।
হ্যাঁ, চলো তোমাদের এখন রাজবাড়ির পেছন দিকটাই নিয়ে যাব। তো এটা হলো রাজবাড়ির পেছন দিকটা, যেখানে আমি এর আগে যখন আসছিলাম তখন প্রচুর টিয়া পাখি ছিল, মানে এত বেশি টিয়া পাখি ছিল বলার মতো না।
পেছনটা
আজকে মনে হয় নাই, এই ওপরের জায়গাটায় টিয়া পাখি থাকে।
রাজবাড়ির ওই পেছন সাইডে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে গাড়ি চলাচল করে মাঝে মাঝে।
হ্যাঁ, ওই সাইডে আছে। আর এখানে টয়লেটও আছে, তোমরা চাইলে ইউজ করতে পারো। যাই হোক,
রাজবাড়ির টয়লেট স্পেশাল ব্যাপার।
রাজবাড়ি টয়লেট গাইস, ইউজ করতে না চাইলেও একবার করে নিতে পারো,
এদিকে দেখা,
সমস্যা নাই।
পুরো উঠা।
এটা হলো রাজবাড়ির, আমি নিজেই কিছু সানগ্লাস দিয়ে দেখতে পাচ্ছি না, সমস্যা এইটাই। এটা রাজবাড়ির পেছন সাইডটা দারুণ। তো এটা রাজবাড়ির পেছন সাইডটা। আর আমরা এখন এই যে এখানে একটা গেট মতো আছে, এটা দিয়ে আর কি ওদের রাজবাড়ির ভেতর দিকে যাওয়া যায়। তো আমরা ওই ভেতরে এখন যাব, তার আগে কয়টা ফটো তুলে নিই। ওই যে মল্লিকা আমাদের মডেল পোজ দিয়ে রেডি। এখন অনেক অনেক বেলা হয়ে গেছে, 3টা 3:30 বাজে। আর এখন রাজবাড়িতে ভীষণ রোদ, তো আমরা রোদে একদম ঝলসে যাওয়ার মতো। এই দেখো তোমরা, তো অনেক রোদ। আমরা এখন এক জায়গায় বসে আছি, আর ও বলতেছে ওই যে গাছটা, তাল গাছটা, ওইটার মধ্যে গিয়ে ফটো উঠবে, পুরো রোদের মধ্যে।
আমি রোদের, হ্যাঁ, কারণ রোদ্রের ওই তাল গাছ দেখতে আমার খুব পছন্দ হয়েছে, তাই
আমার এক ফোঁটাও না, আমি এখানেই থাকতে চাই।
তো গাইজ আমরা অনেকক্ষণ ধরে এখানে বসে আছি। ওই যে দেখো রোদের ঝাপটায় মানে পুরো সাদা সাদা সব দিক। আর যদি রাজবাড়ি ক্লিয়ার দেখো তাহলে আমরা কালা, আর যদি আমরা ফর্সা হই তাহলে রাজবাড়ি আরও বেশি ফর্সা। তো আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, এখন দেখা যাক কখন আমরা এখান থেকে যাই।
গাইস, আজকে আমি খুব খুশি, কারণ আমি অনেক দিন থেকে চেয়েছিলাম একটা এত সুন্দর দিন ঘুরতে আসবো। আজকে আমার বান্ধবীর সঙ্গে আমি সেই ঘোরাটা সম্পন্ন করব।
তো আমরা এখন এই দেখো আরেকজনকে, তো আমরা এতক্ষণ এখানে বসেছিলাম, এই যে পেছনে রাজবাড়ি, তো এখানে সবাই বসে আছে, আমরাও বসেছিলাম গরমের জন্য। এখন আমরা একটু অন্য কোথাও যাব, মানে অন্যদিকে। তো চলো তোমাদেরকে আমাদের রাজবাড়িটা একটু ভালো করে ঘুরে দেখাই। এটা কিন্তু রাজবাড়ির পেছন দিক দিয়ে এসে একটা গেট মতো হয়, তার ভিতর দিয়ে ঢুকতে হয়। এখানে কিন্তু অনেক সুন্দর মাঠ, আর সাথে এই যে রাজবাড়ির সুন্দর ভিউ। ওই ব্যালকনিগুলোতে আমরা গেছিলাম আগের ফটো তুলছিলাম, ওই দেখ ওইগুলোর থেকে ফটো তুলছিলাম আগের বার, ওই ভেতরে ঢুকছিলাম। তো এখানে কিন্তু অনেক সুন্দর বসার জায়গা আছে, এই দেখতে পাচ্ছ সবাই। আর ওইখানে যারা কাজ করে তারা থাকে। তো চলো তোমাদের এখন অন্য কোথাও আর কি রাজবাড়ি অন্যদিকে নিয়ে যাই।
এই অর্পি, তুই এই সাইড থেকে আমাকে তোল রোদের মধ্যে।
আমাদের রাজবাড়ি যাওয়াটা এতটাই হঠাৎ করে মানে প্ল্যান হয় না, মানে এতটাই সাডেনলি আমরা চলে যাই যে আমরা ওয়েদারের কথা একবার ভাবিও নি। ওয়েদারটা খুব ক্লিয়ার ছিল, খুব সুন্দর ছিল, ফটো ভিডিও ভালো আসবে ঠিকই, কিন্তু এতটাই গরম ছিল যে আমরা এটা সহ্যই করতে পারছিলাম না। সেজন্য আমরা যেখানে একটু ছায়া পাচ্ছিলাম ওখানেই বসেছিলাম। গোটা 5-6 ঘন্টা আমরা একটানা এখানে ওখানে বসে থেকেই কাটিয়ে দিলাম। মানে ঠিকমতো আমরা রাজবাড়িটা ঘুরতেও পারিনি সব দিকটায়, কেননা সব জায়গায় রোদ, আর ছাতা নিয়ে এত ঘুরতে ভালো লাগছিল না।
সো গাইজ আমরা রাজবাড়ির পেছন থেকে এখন এদিকে চলে এলাম। তো এইটা রাজবাড়ির সাইড ওয়াইজ। তো এখানে দেখো রাজপথ, রাজপথে এই যে এক রাজকন্যা যে এখন ঝলসে যাওয়া আগুনে আলু সেদ্ধর মতো দেখা যাইতেছে। নেই নেই লড়কি বহুত কিউট হে রে। আজকে রাজবাড়িতে অনেক ভিড় কম, কারণ আজকে হলো রাজবাড়ি অ্যাকচুয়ালি বন্ধ ভেতরে, সেজন্য। এখন তোমাদেরকে দেখাবো রাজবাড়ির ফ্রন্ট সাইড। এইগুলো হলো রাজপথ।
আমি হাত
সো গাইস, আমাদের রাজবাড়ির পেছন সাইডটা ঘুরে এসে এখন সাইড দিয়ে এসে আমরা এখানে এলাম। এটা রাজবাড়ির ফ্রন্ট সাইড। যেহেতু আজকে আমরা ভেতরে যেতে পারবো না, তাই আজকে
তাই আমরা এভাবে দৌড়চ্ছি গরমের মধ্যে।
যেহেতু আজকে আমরা ভেতরে যেতে পারবো না, তাই আমরা বেশিক্ষণ আর থাকবো না, কারণ কি আমরা এখন এখান থেকে চলে যাব সোজা। কই যাব? মদনমোহন বাড়ি যাব। কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো এটা হলো রাজবাড়ির সামনেটা, তোমরা দেখতে থাকো। সো আমরা এখন রাজবাড়ির থেকে বেরিয়ে যাবো ভাবছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর ওই দেখো সূর্য, তাকানো যাচ্ছে না, আমরা খুব টায়ার্ড।
আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি।
আর এইটা হলো রাজবাড়ির অরিজিনাল নদী। এই পুকুরটা জানিস?
রানী মহারানী স্নান করতেন, এর নিচ দিয়ে গিয়ে সাগর দিঘিতে উঠতেন।
হ্যাঁ, এটা অরিজিনাল। হ্যাঁ, আর এই পুকুরটা আর কি ওই রাজার আমল থেকে এরকম আছে, কিন্তু এখন একটু নোংরা হয়ে গেছে, কেননা কি কারণ হলো সরকার এটাকে পরিষ্কার করে না।
কমলি শাক আর অনেক কিছু আছে,
তো এটা পরিষ্কার করা উচিত আমার মনে হয় গভর্নমেন্টের তরফ থেকে, যেহেতু ওরা এটা দিয়ে এত পয়সা ইনকাম করে।
টাকা পা,
এই রাজবাড়ি দিয়ে 25 টাকা করে আমাদের টিকিট নিল, আর ফরেনারদের থেকে 200 না 300 টাকা করে টিকিট নেয়। তো সেই হিসাবে আর কি অনেক বেশি পরিষ্কার করা উচিত।
কিন্তু এত নেই ফ্যাসিলিটি।
ঘাসগুলো পরিষ্কার করে না, আমরা মাঠে নামতে পারলাম না আজকে। এই পানা পুকুরটা কবে থেকে এমন হয়ে আছে, পরিষ্কার করে না, তো এগুলো পরিষ্কার করা উচিত। আর বাকি সব মোটামুটি ঠিকঠাক, কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারলাম না, এটাই একটা আফসোস। ঠিক আছে, নেক্সট ডে ভেতরে ঢুকবো।
দেখি ওই এখন মোবাইল
তো রাজবাড়ির থেকে একেবারে
ছাতা দিয়ে তুলতে চাইছিলাম, তুল।
দাঁড়া দাঁড়া, রাজবাড়ির থেকে একেবারে বের হয়ে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, তখন তো তোমরা ভ্লগটা কন্টিনিউ করো।
রাজবাড়ির থেকে বেরিয়ে আমরা আর কোথাও ঘুরতে যাওয়ার মতো ছিলাম না, কেননা আমাদের এত খিদে পেয়ে গেছিলো। তাই আমরা চলে গেছিলাম মিতালি রেস্টুরেন্টে। গিয়ে আমাদের ওখানে আধা ঘন্টা মতো ওয়েট করিয়ে দিল, খিদেটাকে আরও বেড়ে গেল। তারপর খাবার এলে আমরা গপাগপ সব খাবারগুলো খেয়ে নিই। আর এই যে এটা হলো মিতালির মেনু কার্ড। তো খাবার খেয়ে আমরা তারপর চলে গেছিলাম কিন্তু একটা মার্কেটে, যেখানে আমার পাখিগুলোর জন্য আমার কিছু খাবার কেনার দরকার ছিল। তো খাবার খেয়ে আইসক্রিম খেতে খেতে আমরা মার্কেটে চলে গেছিলাম। তো চলো তোমাদের পাখির দোকানটা একটু দেখিয়ে দেই।
খা।
এরম পশু পাখির দোকানে এলে না আমার মনটা এমনি ভালো হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।
আচ্ছা।